হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Sekhe Nen Every Tech two চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ এবং পুরো ভিডিও জুড়ে আমি আছি মোহাম্মদ বিপ্লব হোসাইন। শুরুতেই বলে নিই, যারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করে ফেলুন, because আমি প্রতিদিন নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসবো প্রতি রাত নয়টায়। প্রিয় বন্ধুরা, আমাদের মোবাইলে কল সেটিংয়ে এমন কিছু ফিচার আছে যা আপনারা জানেন না, বাট এই ফিচারগুলো দেখলে আপনাদের মাথা নষ্ট হয়ে যাবে। তো চলুন দেরি না করে আপনার ফিচারগুলো দেখাই এবং শিখাই। ওকে গাইজ, শুরুতে আপনারা ফোন থেকে চলে যাবেন আপনার ফোনের সেটিং অপশানে। সেটিং অপশানে যাওয়ার পর সার্চ বাটনে লিখবেন সি এ ডবল এল। এখানে অনেক অপশান থাকলেও কল সেটিংয়ে আপনারা ক্লিক দিয়ে দেবেন। কল সেটিংয়ে ক্লিক দেওয়ার পর এখানে দেখুন অনেক অপশান আছে। তো incoming call সেটিং, এটাতে আপনারা ক্লিক দেবেন। দেওয়ার পরে দেখুন এখানে তিনটি অপশান আছে, তার উপরে আছে ফ্ল্যাশ when ring. এটার মানে হচ্ছে যখন আপনি আপনার কাছে কোনো কল আসবে তখন হচ্ছে আপনি যাতে আপনার ফোনের ফ্ল্যাশটি জ্বালায়। এটা যদি আপনি চালু করে দেন তাহলে আপনার ফোনে যদি কেউ ফোন দেয় তাহলে আপনার ফ্ল্যাশটা জ্বলবে। অনেকের দেখবেন এমনটা চালু করা থাকে। নেক্সট আমাদের যেটা আছে ইনক্রিজিং রিংটোন ভলিউম, সেটা হচ্ছে এইটা যদি আপনারা চালু করে দেন তাহলে আপনারা দেখতে পাবেন যে হচ্ছে আপনাদের ফোনে যখন কল আসে, আপনার অনেকজনের ভিতরে আছেন বা কোনো একটি মিটিংয়ে আছেন, আপনার ফোন আসলো, হঠাৎ করে ফোনটা বেজে উঠলো, একটা বিচ্ছিরি অবস্থা। বাট এই অপশানটা যদি চালু করে দেন তাহলে হচ্ছে আপনাদের হবে কি যে রিংটোনটা আস্তে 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 ভলিউম বাড়বে। এটা আপনাদের কি হলো, আপনার মান সম্মানটা ঠিক থাকবে এবং আপনার ফোনের মর্যাদা বাড়বে। এখান থেকে আমরা ব্যাকে চলে আসলাম এবং নিচে চলে আসলাম, দেখলাম অটো অ্যান্সার নামে। তো অটো অ্যান্সার যদি এটা আমরা ওকে করে অন করে দিই, তো এখানে দেখুন ডেলি অটো অ্যান্সার। তো আপনার ফোনে যদি কল বাজে তো আপনি এখানে সেকেন্ড সিলেক্ট করে দেবেন, তো পাঁচ সেকেন্ড কল বাজার পরে আপনার ফোনটি অটোমেটিক রিসিভ হয়ে যাবে। বাট এখানে নিচে দেখুন কিছু অপশান দেওয়া আছে, যদি অলওয়েজ থাকে তাহলে আপনি সবসময় মানে কল আসবে, কল আসার পাঁচ সেকেন্ডের ভিতরে আপনার কলটা রিসিভ হয়ে যাবে। বাট আপনি যদি না চান, আপনি হঠাৎ কি দেখলেন এখানে হ্যান্ডসেট অনলি, হ্যান্ডসেট অনলি এটাতে যদি থাকেন তাহলে দেখা যাবে কি আপনার হচ্ছে যেভাবেই থাক না কেন পাঁচ সেকেন্ডের ভিতর কল ঢুকলে পাঁচ সেকেন্ডের ভিতরে আপনার কি ফোন রিসিভ হয়ে যাবে। নিচের অপশানটি দেখুন ব্লুটুথ অনলি লেখা আছে। ব্লুটুথ অনলি এইটা যে অপশানটি আছে এটা হচ্ছে যখন আপনার ব্লুটুথ কানেক্ট থাকবে বা কোনো ইয়ারফোন কানেক্ট থাকবে ঠিক তখন শুধুমাত্র কল আসলে অটো অ্যান্সার হবে, তাছাড়া কোনো অটো অ্যান্সার হবে না। আর তার নিচে দেখেন হ্যান্ডসেট এবং ব্লুটুথ অনলি, মানে হচ্ছে এটা আপনার হচ্ছে ব্লুটুথ যখন থাকবে তখন ওই সেম টু সেম একই একটা ব্যাপার, ব্লুটুথ থাকা আর না থাকা এতটুকুই পার্থক্য, এছাড়া কিছুই না। প্রিয় বন্ধুরা, আমার ভিডিও দেখে যদি আপনাদের খুব ভালো লেগে থাকে, আমার ভিডিও দেখে আপনারা যদি কিছু শিখতে পারেন তো মন থেকে বলছি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। খোদা হাফেজ, দেখা হবে পরবর্তী ভিডিওতে।